কল্যাণী শহীদ পল্লী শিবমন্দির ঘাটে পিতৃপক্ষের শেষ লগ্নে তর্পণ করতে আসলেন কল্যাণীর বিধায়ক Ambika Roy. Bureau report, news চব্বিশ বাংলা লাইভ।
এটা আজকে আমরা এখানে তর্পণ করতে এসেছি। পিতৃপুরুষ সহ যারা নাকি অলরেডি মারা গেছে তাদের আত্মার শান্তি কামনায় আমরা এখানে তর্পণ করতে এসেছি। আমাদের দেশে বা আমাদের রাজ্যে যারা নাকি মারা গেছে তাদের অনেকে আমার পূর্বপুরুষ তো আছেই, সেই সাথে যারা কামদুনিতে মারা গেছে, হাঁসখালিতে যারা মারা গেছে, এভাবে যারা মারা গেছেন তাদেরও আত্মার শান্তি কামনার জন্য আমরা এখানে তর্পণ করছি। হয়ে গেছে আমাদের তর্পণ। তো এই মেসেজ আমরা দিতে চাইছি।
যেমনটা আপনি বললেন, এখনো কিন্তু পঞ্চান্ন দিন হয়ে গেল আরজিকর কাণ্ডের কোনো তিলোত্তমার কোনো তর্পণ হলো না, কি বলবেন?
দেখুন, একটা পশ্চিমবঙ্গে এমন একটা রাজনৈতিক পরিবেশ তৈরি হয়ে রয়েছে যেখানে শাসক শ্রেণী যদি যারা নাকি অপরাধী তাদেরকে যদি বাঁচানোর চেষ্টা করে, মানে এর চেয়ে আর কোনো নক্কারজনক ঘটনা হতে পারে না। যারা অপরাধী সে একটা অপরাধ করছে, যারা নাকি অপরাধীদেরকে বাঁচানোর চেষ্টা করছে তারা কিন্তু শত শত অপরাধ করছে। যাদের হাতে দায়িত্ব শাসন ব্যবস্থা ঠিকঠাক রাখা, রক্ষা করা, সাধারণ নাগরিকের জীবনকে রক্ষা করা, তারা সরকার সেটাকে যদি রক্ষা না করে, উল্টো যারা নাকি অপরাধী তাদেরকে বাঁচানোর চেষ্টা করে, সেখানে সেই রাজ্যে সেই রাজ্যে বিচার পাওয়া অত্যন্ত দুষ্কর। তাই আমাদের সময় লাগছে, কিন্তু অবশ্যই বিচার হবে। মাননীয় মহা মহামান্য সুপ্রিম কোর্টের মনিটরিংয়ে যে এনকোয়ারি চলছে, ইনভেস্টিগেশন চলছে, সেটা অবশ্যই আমরা আশাবাদী যারা নাকি অপরাধী তারা আইনের আওতায় তারা আসবে এবং তারা সাজা পাবে। সময় লাগছে, যেখানে শাসক শ্রেণী সহযোগিতা করছে না, সমস্ত তথ্য সাক্ষী এ সমস্ত লোপাট করার চেষ্টা করেছে, সেখানে কঠিন। এবং সেই জন্যই সারা পশ্চিমবঙ্গ জনগণ কিন্তু রাস্তায় নেমে এসেছে এবং তারা চাইছে অপরাধীর সাজা হোক। সরকার কিন্তু চাইছে না কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে তারা সবসময় এই আসামিদেরকে বাঁচানোর চেষ্টা করছে এবং এই কেসের যে গুরুত্ব, যে গভীরতা, এটা নৃশংসতা, সেটাকে তারা কমানোর চেষ্টা করছে। এটা অত্যন্ত লজ্জাজনক, এটা অত্যন্ত লজ্জাজনক। তো সেখানে বিচার পেতে সময় লাগছে, কিন্তু যেহেতু পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ রাস্তায় নেমে এসেছে, তারা চাইছে এ সমস্ত যারা নাকি এই সমস্ত ঘটনা ঘটেছে, খুন হয়েছে, নৃশংসভাবে হয়েছে, তাদের অপরাধীরা যেন অবশ্যই সাজা পায়।